নমস্কার, SWJ Computer Education সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ব্যাপারটা একটু আমরা আলোচনা করব, <clears throat> particularly যেটা বলবো সেটা একটু ডিফারেন্স, কারণ আজকের ব্যাপারে স্টুডেন্টের থেকেও আমি তাদের গার্জেনদের বেশি ফোকাস করব। কারণটা একটু বলি এবার। আমি দেখেছি যে অনেক ক্ষেত্রে কি হয় যে গার্জেনদের মধ্যে একটা নেগলিজেন্সি ভাব থাকে। তারা চায় যে ঠিক আছে ছেলে এখন পড়াশোনা করছে করুক, ও যখন কম্পিউটার হবে তখন দেখা যাবে, বা যখন 8-9-এ এখন কম্পিউটার লাগবে তখন দেখা যাবে। কিন্তু এই যে ধারণাটা নিয়ে তারা চলেন, পরবর্তীকালে এটা কিন্তু একটা বিশাল সমস্যার সৃষ্টি করে। কি ধরনের সমস্যা? তো প্রথমত হচ্ছে যেটা বলি সেটা হচ্ছে একটা স্টুডেন্ট সে যখন পড়াশোনা করছে সেটা কিন্তু সেটা একটা পুঁথিগত বিদ্যার মধ্যে সে আছে, মানে সে বইপত্র নিয়ে পড়াশোনা করছে। আজকের ডেটে দাঁড়িয়ে আজকে আমরা যে জায়গাতে পৌঁছেছি বা আগামী দিনে যে জায়গাতে টেকনোলজি যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা স্টুডেন্টের বা একটা বাচ্চার কিন্তু কম্পিউটার শেখাটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এটা কিন্তু একটা ম্যান্ডেটারি, মানে আমরা যেমন রোজ খাওয়া খাই বা খাবার দাবার খাই বা আমরা যেমন আমাদের ডেলি বেসিসের যা কাজকর্ম সেগুলোকে করি, ঠিক তেমনই কম্পিউটার শেখাটা কিন্তু একটা অত্যাবশ্যকীয় জিনিস হয়ে দাঁড়াচ্ছে। কারণ ব্যাপারটা হবে কি, আপনি হয়তো যেটা এখন ভাবছেন যে ঠিক আছে এখন থাক পরে করাবো, বা এখন তো কম্পিউটার অত দরকার পড়ছে না, যখন পরে হবে তখন দেখা যাবে শেখা যাবে। কিন্তু এখানে আপনারা একটা সবথেকে বড় ভুল যেটা করছেন অ্যাজ এ গার্জেন হিসাবে, সেটা হচ্ছে যে আপনাদের যে সময়টা ছিল সেই সময়টা কিন্তু টেকনোলজি এত অ্যাডভান্স ছিল না। সেই সময় কিন্তু ম্যানুয়ালি লোকে কাজ করতে বেশি পছন্দ করতো, মানে সেক্ষেত্রে লোকে খাতা পেন এসবের মধ্যে আবদ্ধ ছিল, কম্পিউটারটা নিয়ে লোকের মধ্যে এতটা মাথা ব্যথা ছিল না বা এতটা কম্পিউটারটা তখনও ম্যান্ডেটারি একটা জিনিসে আসেনি। কিন্তু এখনকার যে জেনারেশন বা এখনকার দিনে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কম্পিউটারটা যে কতটা একটা এসেনশিয়াল জিনিস সেটা কিন্তু এখন থেকে যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু পরবর্তীকালে সেটা কিন্তু বিশাল সমস্যা সৃষ্টি করবে, এবং তার জন্য কিন্তু আপনি সবথেকে বড় তার জন্য দায়ী হয়ে থাকবেন। দায়ী ইন the sense আমি কাউকে ব্লেম করছি না, মানে এর জন্য কিন্তু আপনারও একটা রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব থাকবে। রিসেন্টলি আমি একটা জায়গায় গেছিলাম, তো সেখানে একজন স্টুডেন্ট যে ক্লাস 11-এ আপাতত পড়ছে আর কি, তো সে ফার্স্ট কম্পিউটার করছে। তো তাকে আমি বললাম যে তুমি একটা কম্পিউটারে একটা জিনিস তাকে দিলাম যে তুমি এটা আমাকে করে দেখো। বাট আলটিমেটলি দেখা গেল কি যে ক্লাস 11-এ যে স্টুডেন্টটা পড়ছে সে কিন্তু একটা কম্পিউটার কি করে অন করতে হয় সেটাই কিন্তু জানে না। তার মানে আমি যে পয়েন্টটা হাইলাইট করার চেষ্টা করছি সেটা আপনারা বুঝতে পারছেন কতটা আমি জানি না, বাট আমি চেষ্টা করছি আপনাদের সেই জিনিসটাকে ক্লিয়ার করে দেওয়ার।
তাহলে ক্লাস 11-এ যেই ছেলেটা বা যেই মেয়েটা একটা কম্পিউটার কী করে অন করতে হয় সেটা পারে না, তাহলে যখন সে আরও 3-4 বছর পর সে কোনো জায়গায় জব ইন্টারভিউ দিতে যাবে বা সে নিজেই যখন কম্পিউটার করবে, তখন কিন্তু তার ক্ষেত্রে সেটা একটা বিশাল একটা সমস্যাকর জায়গা তৈরি হয়ে যাবে, কারণ সে বেসিক পার্টটাই জানে না। আমি যে কোনো প্রফেশনাল কোর্স বা আমার এখানে যেগুলো করানো হয় tally, GST, advanceexcel, আমি এগুলো থেকে একদমই সরে গেলাম, দিয়ে আমি একদম বেসিক পার্ট যেটাকে হাইলাইট করার চেষ্টা করছি। আজকের দিনে কিন্তু basiccomputer জানাটা প্রত্যেকের কাছে কিন্তু দরকার। দেখুন, আমার বয়স হয়ে গেছে, আমার একটু এজটা বেশি, আমি পারবো না, এটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়, কারণ এজটা শেখার কিন্তু কোনো শেষ নেই, এজটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে আপনার ইচ্ছা শক্তি এবং সঠিক সময় আপনার সেই টাইমটা ইউটিলাইজ করা, আপনাকে আপগ্রেড করা। আজকে যেই বাচ্চাটা ক্লাস 5-6-এ পড়ে, সে যদি 11-12 গিয়ে এখন বা গ্র্যাজুয়েশন দিয়ে এখন যদি কম্পিউটার শিখতে বসে basiccomputer, তাহলে সেক্ষেত্রে কিন্তু সে অনেকটা পিছিয়ে পড়ছে আদার দ্যান অন্যান্য স্টুডেন্টের থেকে। বাট একটা বাচ্চা বা একটা ছেলে সে যদি ক্লাস 8, 9 বা 7 থেকেই বেসিক কম্পিউটারের জিনিসগুলোকে সে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সে অনেকটা অ্যাডভান্স হয়ে দাঁড়াবে এবং সে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। তো এক্ষেত্রে তার বাবা মার গুরুত্ব, তার বাড়ির ফ্যামিলির যারা যারা আছে, যারা গার্জেন আছে, তাদের গুরুত্বটা কিন্তু অনেক অনেক বেশি এখানে কাজ করবে একটা বাচ্চার বা একটা ছেলের ডিসিশনে থেকে। কারণ তার জন্য যে তার মেন্টাল প্রিপারেশন বা আদার্স যে সমস্ত জিনিসগুলো, সেগুলো সেই ইচ্ছা শক্তিটা জাগানোর বা তাকে বোঝানো যে কেন সে কম্পিউটারটা করবে। সে যেমন অন্যান্য কোচিং সেন্টারে পড়তে যায় একটা সাবজেক্ট, তেমনই কম্পিউটারটা কিন্তু কোনো মানে আজকে গেলাম কালকে গেলাম না, যেদিন হচ্ছে যাবো যাবো না, এই জিনিসটা করলে কিন্তু চলবে না। কারণ আমি দেখি যে যারা basiccomputer শেখে অনেকের মধ্যে একটা ইরেগুলার ভাব চলে আসে এবং একটা টাইমের পর তারা ড্রপ হয়ে যায়। তো এটা কিন্তু খুব ভুল। এটার জন্য কিন্তু আপনারা যারা গার্জেন আছেন তাদের কিন্তু খুব বেশি করে এই জিনিসটা মাথায় নিতে হবে এবং বাড়িতে কিন্তু প্রত্যেকটা বাচ্চাদের আপনাদের কিন্তু এটার জন্য আপনাদের কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু একটা মোটিভেট করতে হবে, তাদের মধ্যে আগ্রহ তৈরি করতে হবে, তাদের বোঝাতে হবে যে কেন কম্পিউটারটা তাদের শিখতে হবে। তো এইটাই হচ্ছে মেন ভাইটাল কথা, যে শুধুমাত্র বাচ্চাকে ঠেলে পাঠিয়ে দিলাম কম্পিউটার সেন্টারে, যা পারলো শিখে চলো, এটা কিন্তু নয়। এবং সেটা কিন্তু রেগুলার বেসিসে প্র্যাকটিসের মধ্যে আপনাদের রাখতে হবে, কারণ ভবিষ্যতে যে জায়গাটা আসছে, ফিউচারে যে জায়গাটা আসছে, সেখানে কিন্তু কম্পিউটার কিন্তু ম্যান্ডেটারি হয়ে দাঁড়াচ্ছে, এর বাইরে কিন্তু কিছু নেই। এখন এক স্পোকেন ইংলিশ যেমন আছে, অনেকে আছে দেখি আমি স্পোকেন ইংলিশে বেশি ফোকাস করে, অবশ্যই স্পোকেন ইংলিশ দরকার, বাট তার সাথে কিন্তু কম্পিউটারটা প্যারালালি দরকার, কারণ এখন কিন্তু কম্পিউটার একটা মেন মেজর সাবজেক্ট হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে কিন্তু ক্লাস 4-5 থেকে এরা কম্পিউটার স্টার্ট করে দিচ্ছে। তো সুতরাং আমরা কেন পিছিয়ে থাকবো? তো এক্ষেত্রে আমার যেটা বক্তব্য, আপনারা যারা বাড়ির গার্জেন আছে তারা সচেতন হন, তারা আপনাদের বাচ্চাদেরকে এই ব্যাপারে বোঝান যে কেন তারা করবেন, এবং এই ব্যাপারে আপনাদের ডিসিশন মেকিংটা কিন্তু একটা খুব বড় জায়গায় একটা দাঁড়াবে। যতক্ষণ না আপনারা নিজেরা এগিয়ে আসছেন, আপনারা নিজেরা সচেতন হচ্ছেন না, আপনারা নিজেরা রিয়েলাইজ করছেন যে কম্পিউটার শেখাটা কতটা জরুরি। আমার কাছে অনেক এজেড লোকও আসে যারা কিনা এখন basiccomputer শিখছে, কারণ তাদের কাজের ক্ষেত্রে এখন সমস্যা হচ্ছে, তারা কাজ করতে পারছেন না, কারণ কোনো জায়গাতে কিন্তু ম্যানুয়াল সিস্টেম থাকছে না, আস্তে আস্তে সবই কিন্তু সিস্টেমে চলে গেছে, ইন ফিউচারে পুরোটাই চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু basiccomputer পার্টটার উপর আপনারা প্রত্যেকে জোর দিন এবং এমন জায়গা থেকে যেটাকে করুন যেটা কিনা বাচ্চারা আপনারা শিখতে পারে, এমন না যে গেলাম এলাম চলে গেলাম, এটা কিন্তু নয়। এমন জায়গা থেকে করুন যেখানে কিন্তু বাচ্চারা জিনিসটাকে বুঝতে পারে, তারা নিজেরা কিছু শিখতে পারে, তারা জানতে পারে কেন। এর জন্য আপনাদের কিন্তু বাড়ির মোটিভেশনই হচ্ছে কিন্তু সব থেকে বড় মোটিভেশন। আমি যে কথাগুলো এখন বলছি সেটা হয়তো ভিডিওতে কেউ দেখবে, কেউ দেখবে না, কেউ হয়তো কিছুক্ষণ দেখে সেটাকে বন্ধ করে দেবে, that is different. কিন্তু ফাইনালি ডিসিশন, ফাইনালি আপনার বাচ্চার কেরিয়ার কিভাবে তৈরি হবে তার মেন যে ধাপ, মেন যে বেস, সেটা কিন্তু আপনাকেই এখন থেকে তৈরি করতে হবে। তো সুতরাং চিন্তা করবেন না। আপনারা যদি মনে করেন যে বেসিক কম্পিউটারের ব্যাপারে আরও কিছু জানতে চান, কিভাবে কি এগোবেন, কিভাবে প্রিপারেশন নেবেন বা বাচ্চাকে কিভাবে মোটিভেট করবেন, সে ব্যাপারে আমি আপনাদের হেল্প করতে রাজি আছি। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, আমার ইনস্টিটিউটে আসুন, আমার সাথে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন। আপনার বাচ্চাকে রেগুলার করে দেওয়ার এবং রেডি করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার, কিন্তু বাচ্চাকে পাঠানো পর্যন্ত, বাচ্চাকে নিয়ে আসার অবধি দায়িত্ব কিন্তু আপনাদের, কারণ আপনাকে কিন্তু বাচ্চাটা 24 ঘন্টা দেখছে, আমাকে কিন্তু দেখছে না। তো সেক্ষেত্রে বাবা মা হিসাবে, বাচ্চার দায়িত্ব হিসাবে শুধুমাত্র পড়াশোনা করালেই নয়, এইটুকু আমি বলবো basiccomputer শেখাটা কিন্তু এখন খুব এসেনশিয়াল। সুতরাং আপনারা আর সময় নষ্ট করবেন না, এখনই কিন্তু এই ব্যাপারে সচেতন হন, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু টেকনোলজি ডেভেলপ হয়ে যাচ্ছে। পরবর্তীকালে কিন্তু আপনার বাচ্চাই যে কোনো আরও 5টা বাচ্চার থেকে পিছিয়ে পড়বে এবং তখন কিন্তু আফসোস করার একটা জায়গা, পরিস্থিতি তৈরি হবে। সেটা যাতে না তৈরি হয় সেজন্যই আজকের ভিডিওটা করা। তো সুতরাং এটুকুই আজকে বলবো, বেশি লং ভিডিও করবো না। যেটুকু বললাম যে আপনারা সচেতন হন এবং আপনারা আমার সাথে যোগাযোগ করুন, কিভাবে কি করতে হবে সেজন্য আমি গাইড করে দেবো। কিন্তু একদমই ভয় পাবেন না, কারণ ভয় পেলে কিন্তু আপনি আরও পিছিয়ে পড়বেন, তার সাথে সাথে আপনি কিন্তু আপনার বাচ্চাকেও পিছিয়ে দেবেন। এবং আর একটা যেটা এখানে আমি বলবো, এজ ফ্যাক্টরটা নিয়ে আপনারা চিন্তা করবেন না যে আমার 30 হয়ে গেছে, আমার 40 বছর হয়ে গেছে, আমি এখন কি করে শিখবো, এটা কিন্তু ডাজেন্ট ম্যাটার। কারণ আমার অনেক স্টুডেন্ট আছে যারা অনেক এজেড, 45 50-তে এসে তারা কম্পিউটার করছে, তাদের নিজের শেখার জন্য করছে। তো সুতরাং শিক্ষার কোনো বয়স হয় না, শেখাটাই দরকার, ইচ্ছা শক্তিটাই মেন জিনিস, মেন দরকার। এটুকুই আজকে বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। নমস্কার।